মর্নিং এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে শনিবার, আজকে একটা নতুন ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি এখন যাব আমি আমার কাজে, আর পূজা যাবে বেলেঘাটা। তারপর দেখতে থাকুন।
গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আজকে সকালবেলায় আমি এসে গেছি বেলেঘাটাতে, কারণ আমার এখানে একটা না কাজ ছিল, কিন্তু আজকে আমার একটা প্রোগ্রামও আছে মধ্যমগ্রামে। আমি আরেকটু পরেই এখান থেকে বেরোবো। এখন শিয়ালদা থেকে বেলঘরিয়ার দিকে ট্রেনগুলো একটু সমস্যা হয়েছে, কারণ ওদিকে লাইনে কাজ হচ্ছে বলে অনেকগুলো ট্রেন বাতিল। তাই আমার আজকে বেলঘরিয়া থেকে মধ্যমগ্রাম গেলেই সুবিধা হতো, কিন্তু যেহেতু আমার কিছু কাজ আছে সেই জন্য আমাকে বেলেঘাটা আসতেই হলো। এখন আমি খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরোবো। আশা করছি তোমাদের আজকের ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। তো চলো আমার সঙ্গে দেখতে থাকো একটা নতুন ব্লগ। কি রান্না করলে?
মটন কিমা,
আচ্ছা,
কাজলি মাছ, বেগুন পোস্ত, ডাল, চাটনি, পেঁপে শুক্তো,
বাহ, আর ভাত।
ভাত।
খুব ভালো, দিয়ে দাও এবার আমায়। এই আসলাম খাওয়া দাওয়া করে, এবার একটু শোবো, তারপরে তো আবার বেরোতে হবে। রেডি হয়ে মোটামুটি ওই 4টে থেকে 4:30-এর মধ্যে বেরোবো টার্গেট করছি। এই ফ্রেশ হয়ে এলাম, এখন একটু তাল শাঁস খাচ্ছি, এরপর একটু আম খাবো, হয়ে রেডি হব, হয়ে বেরোবো। তাড়াতাড়ি বেরোতে হবে, দেরি হয়ে গেলে আজকে ট্রেনের গন্ডগোল তো, ওখানেও দেরি হয়ে যাবে।
তোমাদের কার কেমন লাগে আমি জানি না, আমার কিন্তু আম, লিচু আর তাল শাঁস খেতে খুব ভালো লাগে। সুকল্যাণের একটা আমার দইয়ের রেসিপি আমাকে ইনস্টাতে পাঠিয়েছিল, ওর ওটা খেতে ইচ্ছা হয়েছে, তো ওটা আমি জানি আগের বছরও করেছিলাম, কিন্তু এবছর এখনো করা হয়নি, তো এর মধ্যেই করতে হবে। এবার যাই রেডি হয়ে নিয়ে, ভিডিও করতে করতে 3:30 বেজে গেল। এরপরও যদি দেরি হয়ে যায় তাহলে একটা বিচ্ছিরি ব্যাপার হয়ে যাবে। তো চলো এবার রেডি হয়ে নেওয়া যাক, তারপর যেতে যেতে আবার কথা হবে। আমি এই রেডি হয়ে গেছি, এবারে বেরোবো। এখন বাজে 4:15। আমি 4টে থেকে 4:30-র মধ্যে বেরোবো ভেবেছিলাম, তো রেডি হয়েছি আর 2 মিনিটের মধ্যেই বেরোবো। তো চলো যাওয়া যাক। 6টার মধ্যে ওখানে পৌঁছতে হবে, 6:30 থেকে অনুষ্ঠান, 6টার মধ্যে পৌঁছবো। এখন বাজে 4:20 মতন, এখন বেরোলে 6টার আগেই আশা করছি পৌঁছে যাব, যদি না খুব প্রবলেমে পড়ি। এই জাস্ট মধ্যমগ্রামে এসে পৌঁছালাম, রীতিমতো যুদ্ধ করে আসলাম। রাস্তার অবস্থা এত খারাপ, যেহেতু ট্রেন গন্ডগোল সেহেতু রাস্তার অবস্থা মারাত্মক রকমের খারাপ। তো যুদ্ধ করে আসলাম, এবার একটু রেডি হয়ে নি, তারপর।
হ্যাঁ, চিনি ছাড়াই। আগে তো জল দিচ্ছে। তোমরা খাবে তো? দীপক দা, চা না, ঠান্ডা ঠান্ডা।
সব ঘাম বেরিয়ে গেছে।
হ্যাঁ?
চলে যা। তোর ভূতের মতন চেহারা যেন আর।
প্রেম চিত্ত বিন্দু জাগরে ভরে, প্রেম ভারতের মহামানবের সাগর তীরে, যেথায় দাঁড়ায়ে দুবাহু বাড়ায়ে নবী নর দেবতায়, উদার ছন্দে করতানন্দে বন্দন করি তারে।
করব। তো পূজা তালুকদারকে পুষ্প স্তবক এবং একটি ছোট্ট উপহার দিয়ে সম্বর্ধনা জানাবে রত্না সমাদ্দার। আপনারা জোরে হাততালি দেবেন। এবারে পুষ্পস্তবক এবং ছোট্ট একটা উপহার দিয়ে শুভেন্দু পালিত মহাশয়কে সম্বর্ধনা জানাবেন নীলিমা বল। আপনারা জোরে হাততালি দিন, জোরে হাততালি দিন।
অংশগ্রহণে অস্মিতা, সুলগ্না, পালক ও মৈনাক। প্রথমে নজরুল প্রণাম। কবি কাজী নজরুল ইসলামকে নৃত্যের মাধ্যমে প্রণাম জানাবেন অস্মিতা, সুলগ্না, পালক ও মৈনাক।
শিল্পীদের উদ্দেশ্যে আপনারা একটু জোরে করতালি দিয়ে অভিবাদন জানাবেন, কারণ আপনাদের এই করতালি ওদের।
এই মাত্র আসলাম রথতলাতে, মানে রীতিমতো সেই যুদ্ধ করেই আসলাম। তবে একটা সুবিধা কি, যেহেতু আমি বেলঘরিয়ায় আসলাম, অটোয় অটোয় চলে এসেছি, আর কোনো ব্লগ করতে পারিনি। ওখান থেকে এর মধ্যমগ্রাম থেকে আসলাম সোদপুর, সোদপুর থেকে আসলাম এখানে। এখানে ছিল সুকল্যাণ দাঁড়িয়ে, এই অন্ধকার হয়ে গেছে, দেখতে পাচ্ছ কিনা জানি না। তো এখানে এসে আমরা খিদে পেয়ে গেছে দুজনেরই, এখানে একটু খেলাম। এবার খেয়ে দিয়ে এখন বাড়ি ফিরবো। তো আমি বাড়ি আসলাম তখন প্রায় 10:30 বাজে। সুকল্যাণ তো রথতলার ওখানে দাঁড়িয়েছিল, তোমাদের সঙ্গে তো তখন কথা বললামই। ওখান থেকে তারপর টোটো করে বাড়িতে চলে এলাম। তারপরে ফ্রেশ ট্রেশ হলাম। আসলে আজকে এতটাই ক্লান্ত ছিলাম, মানে যাতায়াতে এতটা বেশি জার্নি হয়েছে না যে ভীষণ ক্লান্ত হয়ে গেছিলাম, তাই আসার সময় আর কোনো ভিডিও করা হয়নি। তারপরে আসার সময় আমরা একটু ফুচকা খেলাম, যেটা আমার খুব প্রিয়, তো ওটা খেয়ে দিয়ে বাড়িতে চলে এলাম। তারপরে ডিনার করলাম, করে এখন শোবো, মানে এই ব্লগটাই এডিট করব। তো সেই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে আর একটু কথা বলি।
এই হচ্ছে ব্যাপার। তো ব্লগটা আমি এখানেই শেষ করছি। সুকল্যাণও এখন ল্যাদ খাচ্ছে। ওকে আমি বললাম যে তুমি ভিডিওটা শুরু করেছো, ভিডিওটা শেষ করো। সে ল্যাদ খেতে খেতেই তার সময় চলে গেল, তাই জন্য ভিডিওটা আমি শেষ করছি। যদি তোমাদের আজকের এই ভিডিওটা একটু ভালো লাগে তাহলে প্লিজ লাইক করো, শেয়ার করো এবং কমেন্টস করতে ভুলো না। আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো। তোমাদের সঙ্গে দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে। আজকে এখানেই আসি, টাটা অ্যান্ড গুড নাইট।